দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এই মিছিলে উঠুক ঝড়, জাস্টিস ফর আরজি কর। এই গ্রামে গঞ্জে উঠুক ঝড়, জাস্টিস ফর আরজি কর। এই গ্রামে গঞ্জে উঠুক ঝড়, জাস্টিস ফর আরজি কর। এই গ্রামে গঞ্জে উঠুক ঝড়, জাস্টিস ফর আরজি কর। হাসপাতালে উঠুক ঝড়, জাস্টিস ফর আরজি কর। হাসপাতালে উঠছে ঝড়, জাস্টিস ফর আরজি কর। এই নার্সিংহোমে উঠছে ঝড়, জাস্টিস ফর আরজি কর।
আরজিকরের ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তি দাবিতে এবং যারা প্রমাণ লোপাট করে এই শাস্তি না হয় চেয়েছে তাদের গ্রেপ্তারের দাবিতে আমরা মিছিল করছি, সভা করছি।
আপনাদের যে আন্দোলন হচ্ছে,
কয়েকদিন ধরে আমরা বিভিন্ন ব্লকে ব্লকে বিভিন্ন এলাকায় করেছি, আজকে আমরা জেলায় করছি। রেশন দুর্নীতিতে যদি খাদ্যমন্ত্রী জেলে যান, যদি শিক্ষা দুর্নীতিতে শিক্ষামন্ত্রী জেলে যান, তাহলে স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য দুর্নীতির জন্য তিনিও জেলে যান। এই দাবি কংগ্রেস করছে। মানস কর্মপাত্র, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা কংগ্রেস কমিটি।
আপনার নাম?